আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, তুমি অনেক দিন ধরে লড়ছ, তাই না? রাতগুলো তোমার কেটে যায় নির্গুম অশ্রুতে। তুমি বলো, ইয়া আল্লাহ, আর পারি না। কিন্তু তারপরও তুমি হাল ছাড়নি। তুমি এখন ভাবছ, কখন শেষ হবে এই পরীক্ষা? কখন আল্লাহ আমাকে আরাম দেবেন? আজকের ভিডিওটি ঠিক তোমার জন্যই, কারণ এই ভিডিওতে আমরা জানব ৭টি লক্ষণ যা বলে দেয় আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। প্রতিটি লক্ষণ তোমার আত্মাকে স্পর্শ করবে, কারণ যখন পরীক্ষা শেষের পথে আসে, আল্লাহ নিজেই তোমার জীবনে কিছু চিহ্ন পাঠান। ১. কষ্টের মাঝেও তোমার মন শান্ত হতে শুরু করে। একসময় তুমি এমন ছিলে, একটা ছোট আঘাতেই ভেঙে পড়তে, একটা অন্যায়ের কথাতেই হৃদয়টা হাহাকার করত। কিছু কথা, কিছু আচরণ, কিছু হারানো, সবকিছু যেন তোমার বুকের ভেতর ছুরির মতো বিঁধে যেত। কিন্তু এখন তুমি সেই একই কষ্টের ভেতর আছো, তবু অদ্ভুত এক শান্তি তোমার হৃদয়ে নেমে এসেছে। যেন ভেতরে কেউ বলছে, সব ঠিক হয়ে যাবে, তুমি নিরাপদ, কারণ আল্লাহ আছেন। তুমি হয়তো ভাবছ, কেন এমন হচ্ছে? আমি তো এখনও সমস্যার মধ্যেই আছি, তবুও মনে হচ্ছে বোঝাটা হালকা হয়ে গেছে। এই অনুভূতিটাই হল প্রথম চিহ্ন, আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। তোমার আত্মা, যা একসময় ক্ষতবিক্ষত ছিল, এখন ধীরে ধীরে নিরাময়ে পাচ্ছে। তোমার রুহু এখন কাঁদছে না, বরং তাওয়াক্কুলে ডুবে যাচ্ছে। তুমি হয়তো একই পথ ধরে হেঁটে যাচ্ছ, কিন্তু তোমার পা এখন আগের মতো কাঁপছে না। তুমি আগের মতো চিৎকার করে বলছ না, কেন? বরং তুমি নরম স্বরে বলছ, ঠিক আছে, আল্লাহ জানেন। এটা ছোট একটা বাক্য নয়, এটা এমন এক বিশ্বাস যা জন্মায় শুধুমাত্র সেই হৃদয়ে যাকে আল্লাহ নিজ হাতে প্রশিক্ষণ দিয়েছেন ধৈর্যের স্কুলে। হয়তো তোমার কষ্ট এখনও আছে, কিন্তু তার ওজন আর আগের মতো ভারী নয়। যেন কেউ তোমার কাঁধ থেকে বোঝা নামিয়ে দিয়েছে, যেন কেউ তোমার চোখে মায়া ঢেলে দিয়েছে। তুমি জানো না কবে সেই ভার নামল, তুমি জানো না কখন সেই শান্তি এলো, কিন্তু তুমি বুঝে গেছ এটা তোমার শক্তি নয়, এটা আল্লাহর রহমত। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে সহজই আছে, অর্থাৎ সেই বিপদের সঙ্গেই আছে সহজ উপায়। সূরা আশ শরহ ৬। এই আয়াত কেবল একটি সান্ত্বনামূলক বাক্য নয়, এটি এক অনন্ত প্রতিশ্রুতি যে প্রতিটি অশ্রুর পরেই আছে প্রশান্তি, যে প্রতিটি ঝড়ের পরেই আছে নরম আলো। আর তুমি যখন দেখো তোমার ভেতরটা ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে, যখন তুমি আগের মতো ভেঙে না পড়ে বরং চুপচাপ আল্লাহর উপর ভরসা রাখো, তখন বুঝে নাও সহজই এখন তোমার দুয়ারে দাঁড়িয়ে। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার কান্না শোনার পর বলেন, এখন যথেষ্ট, এখন আমি তাকে শান্তি দেব। আর তোমার অন্তর জেগে ওঠে সেই অদৃষ্ট প্রশান্তিতে, যার নাম রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত। ২. তুমি অতীতের জন্য কৃতজ্ঞ হতে শুরু করো। একসময় তুমি ভাবতে, কেন আমাকে এমন কষ্টের মধ্যে ফেললেন আল্লাহ? কেন আমাকেই সবসময় কঠিন পথে হাঁটতে হয়? প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো, প্রতিটি ভাঙন তোমাকে কাঁদিয়ে তুলত, আর তোমার মনে হতো, আল্লাহ কি সত্যিই আমাকে দেখছেন? কিন্তু এখন তুমি হঠাৎ একদিন অতীতের দিকে তাকিয়ে দেখো, যা একসময় তোমার চোখের জল হয়ে গড়িয়ে পড়েছিল, আজ সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে গেছে। তুমি সেই একই কষ্টের স্মৃতিতে শান্তির নিঃশ্বাস ফেলো, কারণ এখন তুমি বুঝতে পারো যে সেই সময়টা যদি না আসত, তুমি আজ এই মানুষটা হতে পারতে না। এই উপলব্ধিটাই হল দ্বিতীয় চিহ্ন, আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। তুমি এখন আর অভিযোগ করো না, তুমি আল্লাহর সিদ্ধান্তে কষ্ট পাও না, বরং তুমি নরম কণ্ঠে বলো, আলহামদুলিল্লাহ, তুমি আমাকে তখন কষ্ট দিয়েছিলে, কারণ তুমিই জানলে সেটাই আমার উন্নতির পথ। তুমি বুঝে গেছ যে ক্ষতগুলো তোমাকে একসময় দুর্বল করেছিল, সেগুলোই আজ তোমার রুহুকে শক্ত করে তুলেছে। যে মানুষগুলো তোমাকে ছেড়ে চলে গেছিল, তাদের চলে যাওয়ার মধ্যেই ছিল আল্লাহর রহমত, কারণ তাদের না গেলে তুমি হয়তো কখনো তার দিকে ফিরে যেতে না।
তুমি এখন দেখো, সেই রাতগুলো যখন তুমি কান্না করেছিলে, সেগুলো আসলে ছিল তোমার আত্মার পুনর্জন্ম। তুমি সেই কষ্টেই খুঁজে পেয়েছ নিজের আসল পরিচয়। তুমি সেই একাকিত্বেই খুঁজে পেয়েছ আল্লাহর সান্নিধ্য। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা আল বাকারা ২১৬।
এই আয়াত একসময় শুধু বইয়ের শব্দ ছিল, আজ সেটা তোমার জীবনের বাস্তবতা। তুমি বুঝে গেছ, আল্লাহর প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো আসলে তোমার জন্য এক গোপন দোয়া পূর্ণ হওয়ার সূচনা ছিল। এখন তুমি আর অতীতকে ঘৃণা করো না, তুমি তাকে আলিঙ্গন করো, কারণ তুমি জানো আল্লাহ সেই দিনগুলোর মাধ্যমেই তোমাকে গড়ে তুলেছেন, তোমাকে শিখিয়েছেন ধৈর্য, বিশ্বাস এবং কৃতজ্ঞতার প্রকৃত মানে। তুমি এখন আগের মতো বলো না কেন, তুমি বলো ধন্যবাদ আল্লাহ, তুমি জানো আমি জানতাম না। এটাই সেই অবস্থান যখন একজন মুমিনের হৃদয় আল্লাহর কদরের প্রতি সম্পূর্ণ রেজা, সন্তুষ্টি অনুভব করে। আর যখন কোনো মানুষ আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট হয়ে যায়, তখন আল্লাহও তার প্রতি সন্তুষ্ট হন। তুমি বুঝে গেছ, পরীক্ষার মূল উদ্দেশ্য তোমাকে কষ্ট দেওয়া ছিল না, বরং তোমাকে নতুন আলোয় ফিরিয়ে আনা। আর এখন যখন তুমি অতীতের অন্ধকারকে দেখে কৃতজ্ঞতার অশ্রু ফেলো, বুঝে নাও তোমার পরীক্ষা প্রায় শেষ। কারণ যে হৃদয় কষ্টের জন্য আলহামদুলিল্লাহ বলতে শেখে, আল্লাহ তাকে আর কখনো একা রাখেন না। ৩. জীবনের বোঝা হঠাৎ হালকা মনে হয়। তুমি হয়তো লক্ষ্য করছ, আগে যেসব চিন্তা তোমাকে ভেতর থেকে পুড়িয়ে দিত, এখন সেগুলো ততটা ভারী মনে হয় না। আগে প্রতিদিন সকাল শুরু হতো দুশ্চিন্তা নিয়ে, আজ কিভাবে সব সামলাব, কিভাবে টিকে থাকব, কিভাবে হাসব এমন এক জীবনে যেখানে এত ভার। কিন্তু এখন তুমি দেখছ, একই জীবন, একই সমস্যা, তবুও তোমার হৃদয় যেন নরম হয়ে গেছে, মনটা শান্ত, যেন কেউ অদৃশ্যভাবে তোমার ভেতর থেকে ভারটা নামিয়ে নিয়েছে। এই অবস্থায় পৌঁছানোই তৃতীয় চিহ্ন, আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। তুমি এখন আর প্রতিটি সমস্যাকে শত্রু মনে করো না। তুমি জানো এই সবই এক একটা পরীক্ষা, যার শেষ প্রান্তে অপেক্ষা করছে সহজেই রহমত ও আলোর প্রতিশ্রুতি। আগে তুমি সমস্যার সমাধান খুঁজে পেতে মরিয়া ছিলে, এখন তুমি বলো, আল্লাহ দেখছেন, তিনি জানেন, আমি শুধু ধৈর্য ধরব। এই বাক্যটি হয়তো ছোট, কিন্তু এর ভিতরেই আছে এক বিশাল শান্তি। কারণ যখন তুমি নিজের জীবন আল্লাহর হাতে সঁপে দাও, তখন তোমার কাঁধ থেকে নেমে যায় সেই অদৃশ্য বোঝা যেটা তুমি এতদিন একা বহন করছিলে। হয়তো ভাবো, সমস্যাগুলো তো আগের মতোই আছে, তাহলে এই হালকা ভাব কেন? উত্তর একটাই, তুমি আর একা নও। আগে তুমি সব নিজের শক্তিতে টানতে চেয়েছিলে, এখন তুমি জানো তোমার শক্তি নয়, আল্লাহর শক্তিই যথেষ্ট। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা আত-তালাক ৩।
এই আয়াতের সত্যতা এখন তুমি নিজের জীবনে অনুভব করছ। তুমি বুঝে গেছ, জীবনের প্রতিটি ভার, প্রতিটি চিন্তা আসলে তখনই হালকা হয় যখন তুমি সেটি আল্লাহর হাতে তুলে দাও। হয়তো বাইরে থেকে কিছুই বদলায়নি, কিন্তু তোমার ভেতরে বদলে গেছে বিশ্বাসের মাত্রা। আগে তুমি ভাবতে আমাকে সবকিছু ঠিক করতে হবে, এখন তুমি জানো আল্লাহ সব ঠিক করে দেবেন। এই রুহের প্রশান্তি আল্লাহর দান করা সাকিনা, এক গভীর অদৃশ্য শান্তি যা নেমে আসে সেই হৃদয়ে যে হৃদয় অবশেষে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখতে শেখে। তুমি এখন ছোট ছোট মুহূর্তে প্রশান্তি খুঁজে পাও, একটা নীরব আকাশে তাকিয়ে, একটা সিজদায় কান্না করে, একটা নিঃশ্বাসে আলহামদুলিল্লাহ বলে। তুমি জানো সব কিছু ঠিক আছে, কারণ আল্লাহ আছেন। এই উপলব্ধি একাই পুরো জীবনকে বদলে দেয়। যখন তুমি এমন এক অবস্থায় পৌঁছাও যেখানে বোঝা আছে কিন্তু ব্যথা কম, যেখানে পরীক্ষা আছে কিন্তু ভয় নেই, যেখানে অনিশ্চয়তা আছে কিন্তু অন্তরে শান্তি, তখন বুঝে নাও আল্লাহ তোমার রুহে তার রহমতের হাওয়া ছুঁয়ে দিয়েছেন। তোমার এই প্রশান্তি হল আল্লাহর পক্ষ থেকে নিঃশব্দ বার্তা, তোমার সময় এসে গেছে, আমি এখন তোমার জন্য সহজেই পাঠাচ্ছি।
আর এই মুহূর্তে তুমি বুঝতে পারো, কষ্টটা হয়তো এখনও শেষ হয়নি, কিন্তু তুমি আর আগের মতো ভারী নও, কারণ এখন তোমার পাশে আছেন সেই মহান সত্তা যিনি বলেছেন, আমিই যথেষ্ট। তোমার জীবনে অপ্রত্যাশিত সাহায্য আসতে শুরু করে। তুমি বুঝতে পারো না কখন থেকে, কিন্তু তোমার জীবনে কিছু ঘটনা ঘটতে শুরু করে যেগুলো একদমই তোমার পরিকল্পনায় ছিল না। হঠাৎ কোনো পুরনো বন্ধু ফোন করে বলে, আমি জানি না কেন, কিন্তু মনে হলো তোমার খবর নেওয়া দরকার। আর ঠিক সেই কথাটাই তোমার হৃদয়ে শান্তি এনে দেয়। কখনো কেউ তোমাকে সাহায্য করে, অথচ তুমি কখনো সেই সাহায্য চাওনিও। কখনো এমন এক দরজা খুলে যায় যেটা তুমি ভেবেছিলে চিরদিনের জন্য বন্ধ। এগুলো কাকতালীয় নয়, এগুলো তোমার রবের গায়েবী সাহায্য, যে সাহায্য দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। কষ্টের দীর্ঘযাত্রা শেষে যখন আল্লাহ দেখেন যে তুমি সত্যিই ধৈর্য ধরেছ, যে তুমি অভিযোগ করনি, শুধু বলেছ ইয়া আল্লাহ তুমি জানো, তখনই তিনি নীরবে তোমার পক্ষে কাজ শুরু করেন।
আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াতের মধ্যে লুকানো আছে এক অপার প্রতিশ্রুতি। যখন তুমি তাকওয়া অবলম্বন করো, অর্থাৎ আল্লাহকে ভয় করে জীবন চালাও, তখন তিনি এমন পথে তোমাকে সাহায্য করবেন যা তোমার কল্পনারও বাইরে। একটা ছোট সুযোগ, একটা অজানা দোয়া, একটা হঠাৎ সাক্ষাৎ, সবকিছুই তখন তার পরিকল্পনার অংশ হয়ে যায়। তোমার পরীক্ষার শেষের পথে, কারণ আল্লাহ এখন তোমার জীবনে দরজা খুলে দিতে শুরু করেছেন। যে দরজা মানুষ বন্ধ করেছিল, সেটা আল্লাহ তার ইচ্ছায় আবার খুলে দিচ্ছেন। প্রতিটি ছোট সাহায্য, প্রতিটি অপ্রত্যাশিত আশীর্বাদ আসলে এক একটা বার্তা আল্লাহর পক্ষ থেকে। ধৈর্য ধরো, আমি কাছে আছি। তুমি হয়তো এখনো ফলাফল দেখনি, কিন্তু তোমার পথের প্রতিটি আলো, প্রতিটি দয়া প্রমাণ করে আল্লাহর রহমত এখন সক্রিয়। তুমি আর একা নও, কারণ এখন আল্লাহ নিজেই তোমার পক্ষে কাজ করছেন। একা বসে থাকা এক ব্যক্তি হঠাৎ ফোন বেজে ওঠে, মুখে হাসি ফুটে ওঠে। কেউ দরজার সামনে খাম রেখে যায়, ভেতরে আলহামদুলিল্লাহ লেখা একটি নোট। আকাশে সূর্যের আলো, মেঘ ফুঁড়ে বেরিয়ে আসে, পেছনে সূরা আত-তালাকের তেলাওয়াত। ৫. তুমি তোমার ভুল বুঝতে পারো এবং তওবা করতে শুরু করো। পরীক্ষার শুরুটা সাধারণত অভিযোগ দিয়ে শুরু হয়। আমরা কাঁদি, বলি, কেন আমার সঙ্গে এটা ঘটছে ইয়া আল্লাহ, আমি তো কাউকে কষ্ট দিইনি। আমরা ভাবি অন্য কেউ দোষী, পরিস্থিতি অন্যায়। কিন্তু ধীরে ধীরে যখন আল্লাহ আমাদের অন্তরকে স্পর্শ করেন, তখন একদিন হঠাৎ ভিতরে এক অদ্ভুত নরম অনুভূতি জেগে ওঠে, একটা নীরব উপলব্ধি যা বলে, না, আমিও নিজে ভুল করেছিলাম। তুমি তখন আর অভিযোগ করো না, বরং কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, আমি বুঝেছি, আমি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করো। এটাই সেই পঞ্চম চিহ্ন। আল্লাহ তোমার অন্তরকে পরিষ্কৃত করে ফেলেছেন। তুমি এখন আর অন্যের দোষ খোঁজো না, নিজের আত্মার দিকে তাকাও, নিজের ত্রুটি খুঁজে বের করো। তোমার হৃদয় এখন নরম, তোমার অহংকার এখন ভেঙে গেছে। যে মানুষ একদিন বলেছিল আমি ঠিক আছি, সে আজ কাঁদতে কাঁদতে বলে আমি ভুল করেছি। এই রূপান্তরটাই হল আল্লাহর রহমত, কারণ আল্লাহ তখনই তোমাকে তওবার দিকে টানেন যখন তিনি তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত থাকেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে সে এমন যেন সে কখনো পাপই করেনি। ইবনে মুআজ্জা। এই হাদিস শুধু এক বাক্য নয়, এটি এক লোভালোভের ঘোষণা। আল্লাহ বলেন, তুমি যদি ফিরে আসো, তোমার অতীত আমি মুছে ফেলব, যেন কখনো তা ঘটেইনি। তাওবা মানে শুধু মুখের দুঃখ নয়, তাওবা মানে হল হৃদয়ের বিপ্লব। তুমি এখন কাঁদো, কিন্তু সেই কান্নার ভেতর শান্তি আছে। তুমি দোষ স্বীকার করো, কিন্তু সেই স্বীকারোক্তির ভেতর মুক্তি আছে। তোমার তওবাই প্রমাণ যে তোমার পরীক্ষা সফল হয়েছে। কারণ আল্লাহর উদ্দেশ্য কখনো তোমাকে ভাঙা নয়, তোমাকে বদলে ফেলা, তোমাকে আরও পবিত্র করে তোলা।
তুমি এখন আগের তুমি নও। তুমি সেই মানুষ যে কষ্টের মধ্যেও আল্লাহর দিকে ফিরে এসেছে। এটাই বিজয়, এটাই আল্লাহর ভালোবাসা চিহ্ন। অন্ধকার ঘরে একজন একা সিজদায় পড়ে আছে, চোখের পানি গড়িয়ে পড়ছে, জানালা দিয়ে ভোরের আলো ঢুকছে, মাটিতে পড়ে থাকা কুরআনের পাশে একটি টিস্যু ভিজে আছে, বাতাসে সূরা আত তাওবা বা সূরা জুমারের তিলাওয়াতের সুর ভেসে আসছে। ৭. তুমি গভীর কৃতজ্ঞতা অনুভব করো, এমনকি কষ্টের মাঝেও। শেষ চিহ্নটি সবচেয়ে গভীর, সবচেয়ে আধ্যাত্মিক। তুমি কাঁদছ, হৃদয় ভেঙে গেছে, তবও এক অদ্ভুত শান্তি তোমার ভিতর জেগে ওঠে। তোমার মনে ধীরে ধীরে গুঞ্জন শুরু হয়, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কষ্টে, দুঃখে, হতাশায়ও তুমি আল্লাহকে ধন্যবাদ দিচ্ছ। আগে তুমি শুধু আঘাত পেতে, অভিযোগ করত, দুঃখের ভিতরে হারিয়ে যেত। কিন্তু এখন তুমি বুঝেছ, কষ্ট মানেই শেষ নয়, কষ্ট মানেই এক নতুন সূচনা। এই কৃতজ্ঞতা শুধু শব্দ নয়, এটি হৃদয়ের গভীর প্রশান্তি। এটি তোমার আত্মার পুনর্জন্ম, যখন তুমি বুঝতে পারো প্রতিটি কষ্টের মধ্যে আছে আল্লাহর রহমত, প্রতিটি পরীক্ষার পেছনে লুকিয়ে আছে শিক্ষা, ধৈর্য ও পরিপক্কতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তার জন্য আরও উত্তম কিছু লিখে দেন। এটি ইবনে মাজার হাদিস। এই হাদিস তোমার জন্য এক আশীর্বাদ। যখন তুমি কষ্টের মাঝেও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, তখন আল্লাহ তোমার জন্য আরও উত্তম পথ খুলে দেন আর তোমার জীবনে নেমে আসে এক গভীর স্বস্তি। তুমি এখন জানো, কোনো ক্ষতি চিরকাল স্থায়ী নয়, কোনো ব্যাখা চিরকাল চলবে না। যে হৃদয় কৃতজ্ঞ সে আল্লাহর কাছে প্রিয়। যে হৃদয় প্রশান্তি খুঁজে পায় সে কখনো একা নয়। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার পরীক্ষা শেষ করেন আর নতুন একটি অধ্যায় শুরু হয়। একটি অধ্যায় যেখানে প্রতিটি মুহূর্ত আল্লাহর আশীর্বাদে ভরা, যেখানে প্রতিটি দিন নতুন আলো নিয়ে আসে।
একজন মানুষ কাঁদতে কাঁদতে বসে আছে, কিন্তু মুখে হাসির ছায়া, চোখে অশ্রু, তবে হৃদয়ে প্রশান্তি। সূর্যের আলো আস্তে আস্তে মাথার ওপর পড়ছে। পেছনে সুরা আত তাওবা বা সুরা আশ-শারখের তিলাওয়াতের সুর ভেসে আসছে। ক্যামেরা ধীরে ধীরে উপরে ওঠে, যেন আকাশ ও আলোর সঙ্গে মানুষটির আত্মার শান্তি মিলছে। তুমি যদি এখন এই ভিডিও শুনছ আর তোমার চোখ ভিজে আসে, জেনে রাখো, এটা কাকতলীয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তুমি অনেক কেঁদেছ, অনেক লড়েছ, এখন সময় এসেছে আরামের, শান্তির, আলোর। তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। তুমি শুধু ধরে রাখো ধৈর্য আর তাওয়াক্কুল। আল্লাহ বলেন, অবশেষে যারা ধৈর্য ধরেছে তাদের জন্য আছে জান্নাতের শুভ সংবাদ। সূরা আল ইনসান ১২। ইয়া আল্লাহ, যে এই কথাগুলো শুনছে তার হৃদয়ে তুমি জানো, তার কষ্ট তুমি দেখেছ, তার অশ্রু তুমি গুনেছ। আজ তুমি তার পরীক্ষা শেষ করে দাও, তার জীবনে শান্তি, রাহমাত আর নূর বর্ষণ করো। ইয়া রহমান, ইয়া রহিম, আমাদের দোয়া কবুল করো, আমিন। যদি এই ভিডিও তোমার হৃদয় স্পর্শ করে, একটা আলহামদুলিল্লাহ কমেন্ট করো।